আজকে আমরা তৈরি করব পটল দিয়ে একটা রান্না, পটল পসিন্দা। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা। তো চলো শুরু করে দিই। এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি কেটে নেব। এই যে এইভাবে একটু একটু খোসা রেখে রেখে পটলগুলোকে আমি ছাড়িয়ে নেব। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এভাবে ডিজাইন করে একটু। এভাবে পটলের খোসা ছাড়ালে পটলটা ভাজার পর বেশ সুন্দর দেখতে লাগে। পটলটা খোসা ছাড়ানো হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। এখানে আমি সবকিছু কেটে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। উনুন জ্বালিয়ে দিয়েছি। তো এবার আমি পটলের মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। পটলে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে তরকারি করলে স্বাদটা বেশি ভালো হয়। এবার নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেবো ভাজার জন্য। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথে আমি মিশিয়ে রাখবো। এটা অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটার পেস্ট তৈরি করে রাখলাম, এটা যখন রান্না করব তখন দেবো। পটলগুলো কিন্তু আমি মাঝে মাঝে একটুখানি করে কেটে দিয়েছি, এই মাঝখান থেকে একটুখানি করে কেটে কেটে দিয়েছি, তাহলে ভিতরে ঝাল মশলাগুলো ঢুকবে। ওটা আর দেখানো হয়নি। ভালো করে একটু ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভালো করে ভেজে নিয়েছি পটলগুলো।
তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা, ফোড়ন দিয়ে দেবো। ওই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তেলের মধ্যে দিলে কালারটা ভালো আসবে, তার জন্য দিয়ে দিলাম। আদা যে সমস্ত মশলাটা যে তৈরি করে রেখেছিলাম, আদা বাটা দিয়ে ধনে জিরে লঙ্কা হলুদ, সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দেবো। এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য দিয়ে দিয়েছি 10টা মতো কাজু, আর এখানে দিয়ে দেবো অল্প একটু দুধ। দুধটা দিয়ে কাজুটাকে পেস্ট করে নেব। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু গলে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। মশলাটা কষানো হয়ে গেছে, স্বাদ মতো আমি নুন একটু দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো একটু চিনি। মশলার থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে আরো একটু কষিয়ে নেব। পটলগুলো দিয়ে দিলাম মশলার সাথে, এবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। এবার কাজু আর দুধটা যে আমি বেটে রেখেছিলাম সেই কাজু বাটাটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার মশলার যে বাটিটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, পটলটা সেদ্ধ হবে। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। দেখো ঝোলটা অনেকটাই কিন্তু কম হয়ে গেছে আর এরকম মাখো মাখো থাকবে। তো আমাদের পটল পসিন্দা রেডি হয়ে গেছে। একটু ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দেবো। চাইলে তোমরা একটু ঘিও দিতে পারো, আমি আর ঘিটা দেবো না। আমাদের পটল পসিন্দা একবারে রেডি হয়ে গেছে। দেখো ঝোলটা কি সুন্দর একটুখানি কম কম হয়ে গেছে, একটু মাখো মাখো। এবার আমি ছড়িয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। রেডি, নামিয়ে দেবো। তো আমাদের পটল পসিন্দা রেডি হয়ে গেল। তো এটা গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগবে। তো তোমরা এভাবে তৈরি করে নাও পটলের রেসিপি। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।